শব্দের উচ্চারণ লেখার সময় ওই শব্দকে, শব্দের উচ্চারণ লেখার সময় ওই শব্দকে সিলেবল বা শব্দাংশে, শব্দ সিলেবল বা শব্দাংশ কি? শব্দের পার্ট। আচ্ছা, এটা পরে লিখে দিই। শব্দাংশে ভেঙে নিতে হবে, ভেঙে নিতে হবে। আবার বলছি, শব্দের উচ্চারণ লেখার সময় ওই শব্দকে সিলেবল বা শব্দাংশে ভেঙে নিতে হবে। তাহলে একটু দেখি, সিলেবল বা শব্দাংশ হচ্ছে ওই শব্দের পার্ট বা অংশ, যেটাকে আমরা বলি শব্দাংশ। এখন এটা একটু জানতে হবে। দেখো তো, কলম বলতে পারবে এই শব্দে কয়টা সিলেবল আছে? সিলেবল আর অ্যালফাবেট দুইটার মধ্যে পার্থক্য আছে। এখানে তিনটা অ্যালফাবেট আছে, ক ল ম, তিনটা ব্যঞ্জন বর্ণ, কিন্তু সিলেবল আছে কয়টা জানো? দুইটা। ক লোম, দুইটা সিলেবল, তিনটা অ্যালফাবেট। সিলেবল হচ্ছে এই যে, কেন তোমরা ছোটবেলা থেকে ইংরেজিতে সিলেবল ভাঙা শিখছ, কিন্তু দুঃখের বিষয় হইল বাংলায় শিখায় নাই, কারণ এটা মিঠু স্যার শিখাবে। আমার কথা বুঝতে পারলে তো? দেখো, কলম এই শব্দে দুইটা সিলেবল আছে। সিলেবল হলো শব্দের অংশ, পার্ট। দেখো তো কিভাবে সিলেবল ভাঙবে। এই যে দেখো, ক লোম, ক লোম, দুইটা। এদিকে তাকাও, বলো তো কয়টা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ আছে? এই যে বালিকা, কয়টা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ আছে? তিনটা। তিনটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। এই যে দেখো, K A L A M A. R প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অয়ের উচ্চারণ আছে। দেখো, প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ আছে, আছে না? ক একটা অয়ের উচ্চারণ আছে, ল একটা অয়ের উচ্চারণ আছে, ম একটা অয়ের উচ্চারণ আছে, আছে তো? এখন আমাকে বলো তো কয়টা সিঙ্গেল বর্ণে আমি হসন্ত দিব?
কয়টা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে হসন্ত দিব? একটা। কোন বর্ণটাতে হসন্ত দিব? ম। কিভাবে বুঝলাম দেখো, তার আগে বলো তো অপরিবর্তন হবে কি হবে না অয়ের উচ্চারণ? সবসময় খেয়াল রাখবে কোন ব্যঞ্জন বর্ণে অ আছে, কারণ অ এই যে অ, এই অটা পরিবর্তন হয়ে কিন্তু ও হয়ে যায় অনেক সময়। অ পরিবর্তন হয়ে অনেক সময় কি হয়ে যায়? ও হয়ে যায়, তাই না? লিখেছ? তাহলে দেখো এখন আমরা দেখব এই কয়ের অটা পরিবর্তন হবে কিনা। তোমরা বলো এই কয়ের অয়ের উচ্চারণটা পরিবর্তন হয়ে ও হবে কিনা? অয়ের উচ্চারণ ও হবে কখন? মুখের চোয়াল যদি না খুলে, মুখের চোয়াল মুখের চোয়াল দুটি না খুললে, আমি শিখিয়েছি আবার লিখে দিচ্ছি, মুখের চোয়াল দুটি না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। আর অ কখন পরিবর্তন হবে না? যদি মুখের চোয়াল দুটি খুলে, মুখের চোয়াল দুটি খুললে, মুখের চোয়াল দুটি খুললে অয়ের উচ্চারণ পরিবর্তন হবে না। এটাই তো শিখিয়েছি। এখন বলো অ ও হবে কিনা? হবে? দেখি তো আমরা কি এটাকে উচ্চারণ করি কুলম বলি? এটা কুলম দাও, এটা বলি। আমরা উচ্চারণ করি কি? ক, ক লোম, ক, ক, চোয়াল খুলে যায়, আমরা তো কো বলি না। তাহলে মুখের চোয়াল যদি খুলে যায় অ পরিবর্তন হবে না, এই যে ক। এবার দেখো তো এই লয়ের অটা পরিবর্তন হবে কিনা বলো তো? লয় অয় অ পরিবর্তন হয়ে কি হয়? ও। মুখের চোয়াল না খুললে অ পরিবর্তন ও হবে। আমরা এটাকে উচ্চারণ করি কি? ক লোম, লোম, চোয়াল খুলে না। মুখের চোয়াল যদি না খুলে তাহলে অয়ের উচ্চারণ ও হইয়া যায়। এই যে উকার, এই যে এই উকারটা কোথা থেকে আনলাম? এখান থেকে। এই যে মুখের চোয়াল খুলে নাই, লোম, লোম, মুখের চোয়াল না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়, এই ও। আর এই যে ম, এখন কি করব বলো তো? একটা হসন্ত দিব। কেন হসন্ত দিব? কারণ এই যে আমি যখন সিঙ্গেল ভাবে উচ্চারণ করেছিলাম ম, ম, একটা অয়ের উচ্চারণ ছিল, কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করেছি ক লোম, ক লোম, তখন কিন্তু অয়ের উচ্চারণ হয় না।
আমরা কি বলি কলম? কলম বলি না, আমরা উচ্চারণ করি কি কলম। এখানে অয়ের উচ্চারণ হয় নাই, এজন্য হসন্ত দিয়েছি। দেখো কত নিয়ম কাজ করেছে। কেন অপরিবর্তন হইল না, কেন অপরিবর্তন হয়ে ও হইল, কেন হসন্ত দিলা, অনেক কিছু আছে এখানে। এদিকে তাকাও, দেখো তো, অভাব কয়টা সিলেবল? দুইটা। অভাব, সিলেবল ভাঙা শিখো। অভাব, সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কয়টা? একটা, ব। আর সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে কি থাকে? বি এ। সবসময় সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অয়ের উচ্চারণ থাকে, তাই না? এখন আমাকে বলো তো অপরিবর্তন হবে কিনা? অপরিবর্তন হবে না। কেন জানো? কারণ মুখের চোয়াল খুলে যায়। আমরা তো অভাব বলি না, আমরা বলি অভাব। অ, মুখের চোয়াল খুলে গেলে পরিবর্তন হয় না। অভাব, বয়ের নিচে হসন্ত দিয়েছে, কারণ এই যে অ, এখানে অয়ের উচ্চারণটা হয় নাই, এই জন্য হসন্ত দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা একটা শব্দ উচ্চারণ করার সময় আমরা সিলেবলে ভেঙে নিব। লাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তোমরা কতটুকু বুঝতে পারলে আমি দেখি। বলো, অত্যন্ত কয়টা সিলেবল আছে অত্যন্ত শব্দে? তাড়াতাড়ি বলো, বুঝে বলো। এই অত্যন্ত শব্দে কয়টা সিলেবল আছে? তিনটা। আগে বুঝো, ওত, তন, তো, তিনটা সিলেবল। ওত, তন, তো, তিনটা সিলেবল। এখন দেখো তো, আমি এটার উচ্চারণটা সরাসরি লিখে দিই, তোমরা বুঝবো, আমাকে এখন বুঝাবা। ওত, তন, তো। প্রশ্ন হচ্ছে এখানে একটা ও, আবার হসন্ত আছে, এখানে আর একটা ও, আবার হসন্ত আছে, এখানে তিনটা ও কেন হইল? উচ্চারণ আর বানান দুইটা কিন্তু আলাদা জিনিস। এটা হইল বানান শব্দের, আর এটা হলো উচ্চারণ, দুইটা এক জিনিস না।
এই যে আমি এখানে যে লিখে দিয়েছিলাম, এই যে দেখো এখন আমি মুছে দিই নাই, অয়ের উচ্চারণ কেন ও হইয়া গেল, তার কারণ হচ্ছে, আমি আবার লিখে দিচ্ছি, মুখের চোয়াল, মুখের চোয়াল দুটি না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়, তাই না? মুখের চোয়াল দুটি না খুললে অয়ের উচ্চারণ কি হবে? ও। দেখো তো আমরা এটাকে উচ্চারণ করি কি? অত্যন্ত, অ, অত্যন্ত, অ। আমরা এটাকে উচ্চারণ করি কি? অত্যন্ত। দেখো অত্যন্ত, মুখের চোয়াল একবারও খুলে নেই। বাবা আল্লাহ একটা মুখ দিয়েছে খালি আরেকজনকে I love you বলার জন্য না, আর গালি দেওয়ার জন্য না। আরো একটা কথা বলতাম, ওটা বললাম না। আল্লাহ এই কারণে মুখ দেন নাই, মুখে দুটো চোয়াল দিয়েছে। হ্যাঁ, ও বুঝে গেছে মিঠু স্যার কি বলতো, বুঝলো। আচ্ছা, তো এদিকে তো যেটা আমি বলেছি, আল্লাহ মুখে যে দুইটা চোয়াল দিয়েছে, এই মুখের চোয়াল দুইটা দিয়েছে উচ্চারণ বোঝার জন্য। এদিকে দেখো বাবারা, এদিকে দেখো তো, আমরা তো অ বলি না, অত্যন্ত বলি। আমরা এটাকে উচ্চারণ করি কি? ওত তন তো, ওত তন তো। একবারও চোয়াল খুলে নাই। আর চোয়াল যদি না খুলে সব জায়গায় ও। এই যে দেখো ওত তন তো, মুখের চোয়াল না খুললে, এই যে কি লিখে দিয়েছি, মুখের চোয়াল না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। ওত, এই যে দেখো ওত তন তো, মুখের চোয়াল না খুললেই ওকার। আর হসন্ত দিয়েছে কেন দেখো তো, এখানে সিঙ্গেল বর্ণ কোনটা? ত না? আমরা তো জানি টি এ ত, আর প্রতিটা সিঙ্গেল বর্ণে একটা অয়ের উচ্চারণ আছে। এই যে দেখো ন, এন এ, প্রতিটা সিঙ্গেল বর্ণ ত একটা অয়ের উচ্চারণ হয়, ন একটা অয়ের উচ্চারণ হয়। কিন্তু দেখো আমি যখন শব্দ উচ্চারণ করি, এদিকে তাকাও, আমি যখন শব্দ উচ্চারণ করি ও অয়ের উচ্চারণ হয় নাই। আমি যখন তোন উচ্চারণ করি ও তোন, অয়ের উচ্চারণ হয় নাই। দেখো, আর তুমি যদি অয়ের উচ্চারণ দাও তাহলে কি হয় জানো? অত তনত। হসন্ত না দিলে সমস্যা হচ্ছে, হসন্ত না দিলে একেবারে কোরিয়ান ভাষা হয়ে যায়, চাইনিজ। আমি তোমাকে অততন্ত ভালোবাসি, পুরা কোরিয়ান। হ্যাঁ, তুমি বাংলা ভাষাকে কোরিয়ান ভাষা বানাই দিতে পারবা যদি হসন্ত না দাও, সব ডিরেক্ট অততনত। আর হসন্ত দিলে থামতে হয়, হসন্ত দিলে কি হয়? থামতে হয়। ওত তন তো, অত্যন্ত। তো এতক্ষণ ধরে কি কি শিখাইলাম? হসন্তর ব্যবহার, কিভাবে সিলেবল ভাঙতে হয়, সবাই কি বুঝতে পারলে? কারো কোনো সমস্যা নেই তো? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।